হ্যাঁ, আমার নাম নিপা দাস, আমি চট্টগ্রাম থেকে এসেছি। ভাইভাতে আমাকে তেমন কিছু কোয়েশ্চেন করা হয়নি, বেসিক্যালি গ্রামার থেকে কোয়েশ্চেন করা হয়েছিল, মানে গ্রামার বেসড আর কি। লিটারেচারতে কোনো কোয়েশ্চেনই করা হয়নি আমাকে। গ্রামার থেকে যেমন আপনার মানে গুডটা কোন পার্টস অফ স্পিচ, তো আমি বললাম অ্যাডজেক্টিভ, তো এটার কম্পারেটিভ ফর্ম, তারপর সুপারলেটিভ ফর্ম, তারপর ব্যাটার, মানে ব্যাটারটা আমি বলেছিলাম, কম্পারেটিভ ফর্মটা বলেছিলাম। তখন মানে ম্যাম আমাকে জিজ্ঞাসা করছিলেন, ম্যাম আর কি, মানে ওই যে ব্যাটারের নাউন ফর্মটা কী হবে, দেন আমি বললাম নাউন ফর্মটাও বললাম, দেন ব্যাটারমেন্ট বলেছিলাম, নাউন ফর্ম আর কি। তো ব্যাটারমেন্ট দিয়ে এখন একটা মানে সেন্টেন্স মেকিং করতে বলেছিল, তো আমি এটাই বললাম। তারপর আমাকে কিছু ট্রান্সলেশন করা হয়েছিল। ট্রান্সলেশন বলতে যেমন আমি মুক্তিযুদ্ধকালীন থেকে বাংলাদেশে আছি, মানে এটা ট্রান্সলেট করেন।
আমার নাম হচ্ছে দাউদুজ্জামান। আমার জেলা হচ্ছে চট্টগ্রাম জেলা এবং বিভাগ হচ্ছে চট্টগ্রাম বিভাগ। আমি ভাইবা দেওয়ার জন্য আসছি ইংলিশে আর কি। এখানে আমার থেকে তেমন বেশি বেশি কিছু জিজ্ঞেস করে নাই, জাস্ট আমার থেকে কয়েকটা গ্রামাটিক্যাল মানে রুলস জিজ্ঞেস করছে। For example, they have given us cutting down must dot stop, অর্থাৎ এখানে স্টপটা কী ধরনের হবে। তখন আমি বললাম মাস্ট বি স্টপ, অর্থাৎ এটা পেসিভ ভয়েসের মধ্যে পড়ে আর কি। এই ধরনের আর দু একটা রুলস জিজ্ঞেস করছে, যেমন আমাকে জিজ্ঞেস করছে ডিফারেন্স অ্যান্ড ডিফারেন্ট এর মধ্যে পার্থক্য কী কী। Difference this is noun and different this is an adjective, okay. And আমার থেকে তারা জিজ্ঞেস করছে মানে ডিফারেন্ট এর ভার্ব কি, তখন আমি বললাম ডিফার। এই।
আমার নাম মৌমিতা বিশ্বাস, আমি চিটাগং জেলা থেকে এসেছি। আমাকে জিজ্ঞেস করেছে পার্টস অফ স্পিচ সম্পর্কে। প্রথমে আমার নাম জিজ্ঞেস করেছে, তারপর পার্টস অফ স্পিচ, এবং আমাকে বলেছে আজকে ধরুন আপনার প্রথম ক্লাস, আপনি ওভাবে ক্লাস নিন। আমি ওভাবেই ক্লাস নিয়েছি। আমার পার্টস অফ স্পিচ আমাকে সাব টপিকস মেনশন করে দিয়েছে পার্টস অফ স্পিচের উপর ক্লাস নিতে, আমি ঠিক ওভাবেই ক্লাস নিয়েছি।
আমি আব্দুল সালাম, কক্সবাজার থেকে এসেছি ভাইবা দেওয়ার জন্য। আজকে আমার সকালে স্লতে ভাইবা ছিল। ভাইবা বোর্ডে দুজন ম্যাম আছেন। প্রথমে আমি সালাম দিয়ে ঢুকলাম, ম্যাম আমাকে বসতে দিলেন এবং উনি আমাকে জিজ্ঞেস করলেন যে আমি কারেন্টলি কোনো জবে আছি কিনা বা আমার 6 থেকে ক্লাস 10-এর স্টুডেন্ট পড়ানোর এক্সপিরিয়েন্স আছে কিনা। আমি ওইটা অ্যান্সার করলাম। এরপরে উনি আমাকে জিজ্ঞেস করলেন যে আমার ফেভারিট ড্রামা কোনটা। ওরা আমি বললাম Merchant of Venice by Shakespeare. তা আমি কেন এটা পছন্দ করি? তো আমি বললাম যে এটার থিমটা ফ্রেন্ডশিপের উপরে, এখানে যে প্রোটাগনিস্ট রয়েছে সেই প্রোটাগনিস্ট তার বন্ধুকে সাহায্য করে।
এটা বললাম। এরপর উনি আমাকে একটা সনেটের ইয়া বলতে বললেন, শেক্সপিয়ারের। তো আমি বললাম সনেট 18। এটার অন্য নামটাও জিজ্ঞেস করলেন। এটার আমি বললাম যে এটা "Shall I compare thee to a summer's day", এটা। এবং উনি এই সনেটটা আমি কেন পছন্দ করি সেটাও বলেছিলেন। আমি এটা অ্যান্সার করেছি।
আমার নাম শাহিন আক্তার, আমি চট্টগ্রাম থেকে ভাইবা দিতে এসেছি। আমার ডিপার্টমেন্ট হচ্ছে ইংলিশ। আজকে আমাকে প্রশ্ন করা হয়েছে introduce yourself and why I want to be a teacher and what is the translation of লাইনটি কেটে দাও, pen through the line, and the spelling I have asked, that is through, THROUGH. Thank you.
আসসালামু আলাইকুম, আমি নুরুদ্দিন, ফেনী জেলা থেকে। বেসিক্যালি আমি Ntrca ভাইবা এক্সাম দিতে আসছি। ভাইবাতে কিছু কোশ্চেন জিজ্ঞেস করছে। মেইন ফার্স্ট কোশ্চেন ছিল ইন্ট্রোডিউস your self, আমি অ্যান্সার করলাম। সেকেন্ড কোশ্চেন ছিল হচ্ছে what is the role of students and teacher in the classroom? এই দুইটা কোশ্চেন করছে। আর থার্ড কোশ্চেন ছিল হচ্ছে what do you mean by tragic folly, not tragic fall, tragic folly. এই কোশ্চেনটাতে একটু কনফিউজড হয়ে গেছিলাম। আমি সরি স্যার বলে দিচ্ছি, কারণ এটা আমি ইচ্ছে করলে পারতাম অ্যান্সার করতে, বাট হয়তো কোনো ঝামেলা হয়ে যাবে, এই জন্য এই অ্যান্সারটা আমি স্কিপ করে গেছি।